যে মায়েরা তাদের সন্তানদেরকে হাসি মুখে দেশ এবং জাতির জন্য উৎসর্গ করেছেন, যে মায়েরা নিজের সন্তানকে রিমান্ডে যাওয়ার সময় পিঠে হাত চাপড়া দিয়ে সাহস জুগিয়েছেন, সেই মায়েদের এই অফুরন্ত ত্যাগ যদি ব্যর্থ হয়, জাতি হিসেবে আমরা ব্যর্থ প্রমাণিত হব। যে জাতির মায়েরা নিজেদের সন্তানদেরকে রাজপথে জালিমের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রেরণা যোগায়, সে জাতি কোনদিন ব্যর্থ হতে পারে না। কোন শক্তি যদি আধিপত্যবাদ নিয়ে, পেশি শক্তি নিয়ে আমাদের উপর প্রভুত্ব ফলাবার চেষ্টা করে, চোখ উপড়ে ফেলবো আমরা। শেখ হাসিনা 15টা বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকারকে পায়ের নিচে পিষ্ট করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি, তার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। হাসানুল হক ইনু, মতিয়া চৌধুরী, তোমরা শেখ মুজিবুর রহমান সাহেবের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবার ঘোষণা দিয়েছিলা। এরপরে তোমরা তোমাদের 30,000 কর্মীর সঙ্গে গাদ্দারি করে ডুগডুগি না বাজায় শেখ হাসিনার আঁচল ধরে আশ্রয় নিয়েছিল। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রদত্ত শেখ হাসিনার বক্তব্য ছিল এটি। এরপরে আমরা দেখেছি 1975-এর 15ই আগস্ট থেকে 2024 সালের 5ই আগস্ট 50 বছর শেখ হাসিনা রাজনীতি করেছেন। তার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি। কার কাছ থেকে প্রতিশোধ নিয়েছেন? প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের কাছ থেকে, প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে। তার বড় আক্ষেপ ছিল শুধু দেশ আর জনগণ না, সে প্রতিশোধ নিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এই জন্য 50 বছর প্রতিশোধের রাজনীতি করে দেশটাকে ধ্বংস করেছে। এই দেশের প্রধানমন্ত্রী হওয়া শেখ হাসিনার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল তিলকওয়ারি মুখ্যমন্ত্রী হওয়া। শেখ হাসিনার রাজনীতি ছিল তিলকওয়ারি মুখ্যমন্ত্রী হওয়া। তিনি বাংলাদেশের বুকের উপর দিয়ে, বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আরেকটি দেশকে ট্রানজিট দিয়ে দেন, কারণ তিনি এই দেশের উন্নতি চান নাই, এই দেশটাকে অঙ্গরাজ্যে পরিণত করার রাজনীতি ছিল শেখ হাসিনার রাজনীতি।